বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farzana cookbook. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিমের একটা নিরামিষ তরকারি। এই তরকারিটা দিয়ে কিন্তু ভাত খেতে অসম্ভব মজা লাগে। আর এখন শীতের সিজন চলছে, শীতের সিজনে যদি আপনি সবজির বিভিন্ন আইটেম না খান বা এত কালারফুল সবজি যেভাবে আপনি রান্না করবেন সেভাবেই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি আমার সিমের সবজির ভেজিটেবল বা নিরামিষ রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। এটাতে একবার যদি ভাত খান তাহলে অনেক অনেক ভাত খেতে পারেন। তবে চলুন দেখে নেওয়া কিভাবে রান্না করছি আমি সিমের নিরামিষ তরকারিটা। এখানে আমি সিমগুলো এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন। এখানে আমি সিমগুলো কেটে ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি হাতে মাখিয়ে এই নিরামিষ তরকারিটা রান্না করব। আর এই নিরামিষ তরকারিটা হাতে মেখে রান্না করলেই বেশি মজা লাগে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2টা, রসুনের পেস্ট দিয়ে দিব 2 চা চামচ এবং আদার পেস্ট দিয়ে দিব 1 চা চামচ। নিরামিষ যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু রসুনের পেস্টের তুলনায় আদার পেস্ট কিন্তু অর্ধেক দিতে হয়, তা না হলে কিন্তু আদার একটা গন্ধ করবে। আর এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চা চামচ। এই তরকারি কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশি লাগবে এবং হলুদের গুঁড়াও বেশি লাগবে। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমি হলুদের গুঁড়াও ভরে ভরে 1 চা চামচ দিয়ে নেব এবং জিরা গুঁড়া দিব হচ্ছে হাফ চা চামচ এবং ধইনা গুঁড়া আমি এটাতে দিয়ে দিব হাফ চামচ থেকে একটু বেশি, মানে 0.75 চা চামচ। এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নেব। আপনারা যতটুকু তরকারি রান্না করবেন সেই রকম স্বাদ অনুসারে আপনারা লবণ দিয়ে নেবেন। আমি এখানে ভরে ভরে 1 চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এখন আমি এটার সাথে কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ কিন্তু অবশ্যই দিতে হবে। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু এই তরকারির স্বাদটা অনেকাংশে বাড়িয়ে দেয়। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম ঝাল খেতে চাচ্ছেন কাঁচামরিচটা দিবেন। আর রসুনের কোয়া দিয়ে দিব আমি 3টা। অবশ্যই রসুনের কোয়া 3টা দিতে হবে বা আর একটু দিতে পারেন বেশি, কারণ রসুনের কোয়ার যে একটা ফ্লেভার, তো এই ফ্লেভারটা সারা সবজিতে ছড়া যাবে এবং অসম্ভব ভালো লাগবে। তাই কেউ স্কিপ করবে না রসুনের কোয়াটা আস্তে আস্তে কোয়া দিতে। তো আমি ভালো করে তরকারিটা মাখায় নেবো আর কি। মশলা যেন সব জায়গায় যেয়ে পৌঁছায় সেই কারণে কিন্তু হাত দিয়ে সম্পূর্ণ নিরামিষ তরকারিটা, সিমের তরকারিটা মাখায় নিতে হবে, যাতে করে কোনো জায়গায় বাদ না পড়ে। খুব সুন্দর মতো মাখিয়ে দিতে হবে। চামচ দিয়ে কিন্তু এই কাজটা করা একদমই সম্ভব না, মানে এক জায়গায় মশলা পৌঁছাবে আরেক জায়গায় পৌঁছাবে না। তাই হাত দিয়ে চেষ্টা করবেন এই মশলা মাখানোর কাজটা করতে, এতে দেখবেন যে তরকারিটা অনেক ভালো হবে। তো এখন আমি একটু পানি দিয়ে দিব, এটাতে বেশি পানি দিব না। সিমের মধ্যে থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে এটা রান্না হয়ে যাবে। খুব হাই হিটে আমি রান্না করব না, একটু লো হিটে বা একটু কম হিটে, আস্তে হিটে আমি এটা রান্না করব। আর অল্প তেল দিব। আমি সবার লাস্টে এটাতে তেলানি করব বা হচ্ছে বাগার দিব, সে কারণে বেশি তেল দিব না, একদম অল্প তেল দিয়েছি। তো হচ্ছে এখন আমি কিন্তু এটা চুলাতে দিয়ে চুলাটা ধরিয়ে দেবো। এতক্ষণ কিন্তু চুলা বন্ধ করে আমি এই মাখানিটা মাখলাম একদম লো হিটে, একদম লো হিটে, মিডিয়াম হিটে না, কিন্তু একদম লো হিটে 15 থেকে 20 মিনিট এই রান্নাটা রান্না করবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি চলে আসছি 10 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু পানি উঠছে সিম থেকে। তো আমি একটু নেড়ে চেড়ে দিব যেন সব দিকে তাপমাত্রাটা পৌঁছায়। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে কিন্তু আমি এটা একটু ঢেকে দিব। তারপর আবার ফিরে আসবো 15 মিনিট পরে। ইনশাল্লাহ এর মধ্যে আমার তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়েও কিন্তু চুলার হিটটা একদম লো থাকবে। তো আমি এখন ঢেকে দিব। তো চলে আসলাম আমি 15 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে এবং পানিও কিন্তু শুকায় গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, মাখো মাখো একটা ব্যাপার আসছে এটার মধ্যে। এখন আমি এটাতে দিয়ে দিব বাগার। বাগার দিয়ে দিলে দেখতে পারবেন এটা রংটা কিন্তু আরও চেঞ্জ হবে এবং সুন্দর একটা কালারে চলে আসবে। তো আমি একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল বা সাদা তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি একটু রসুন কুচি এবং হচ্ছে একটু শুকনা মরিচ দিয়ে দেবো। মাস্ট শুকনা মরিচ এবং রসুন কুচিটা দিয়েই বাগারটা দিবেন। যে কোনো নিরামিষ তরকারিতে এই শুকনা মরিচ এবং হচ্ছে রসুন কুচিটা দিয়ে বাগারটা দিলে এত সুন্দর একটা অ্যারোমা আসে। আপনারা একবার এটা ট্রাই করে দেখবেন, অনেক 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 ভালো লাগবে। শুকনা মরিচ এবং হচ্ছে রসুন কুচি। তো আমি এটা দিয়ে দিব। পেঁয়াজ দিয়েও অনেকে বাগার দেয়, কিন্তু পেঁয়াজটা না দিলেও হয়। তো এখানে রসুন কুচি আর হচ্ছে শুকনো মরিচটা দিলে এনাফ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে এবং দেখতেই পাচ্ছেন লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। একদম অনেক অনেক লোভনীয় একটা চেহারা আসছে। কিন্তু তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু চুলাটা একদম অফ করে দিছি, আর চুলা ধরবার প্রয়োজন নেই বাগার দেওয়ার পরে। এখন আমি এটা পরিবেশন করে নেব। অনেক অনেক সুন্দর একটা কালার আসছে। দেখেন রসুনগুলো একদম মিশে গেছে তরকারির সাথে। এই রসুনগুলো যখন মুখে পড়বে খাওয়ার সময় দেখবেন আরও আরও টেস্ট লাগবে। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন। যখনই নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব তখন আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো আল্লাহ হাফেজ।